ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার গেদুরা ইউনিয়ন পরিষদ চত্বরের সীমান্ত এলাকায় জনসাধারণের মাঝে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ঠাকুরগাঁও পঞ্চাশ বিজিবির আয়োজনে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন ঠাকুরগাঁও পঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানজির আহমদ, হরিপুর উপজেলা নির্বাহী অফিসার আরিফুজ্জামান, উপজেলা চেয়ারম্যান আব্দুল কাইয়ুম পুষ্প। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন হরিপুর উপজেলা vice chairman Riazul Islam, Gedura union ইউনিয়নের chairman Tarikul Islam, Kathaldangi company commander Subedar Mozammel Haque, স্থানীয় জনপ্রতিনিধি, গণমাধ্যম কর্মীরা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা। আলোচনা সভায় সীমান্ত এলাকায় অবৈধ অনুপ্রবেশ, নারী ও শিশু পাচার, গবাদি পশু, মাদকদ্রব্য সহ চোরাচালান, আন্তঃসীমান্ত অপরাধ শূন্যে নামিয়ে আনা, অবৈধভাবে সীমান্ত পারাপার না হওয়া এবং সীমান্তের শূন্য লাইন অতিক্রম করে ভারতীয় জমিতে চাষাবাদ না করা, নদীতে মাছ ধরতে না যাওয়া, ঘাস কাটতে না যাওয়ার নির্দেশনা দেওয়া হয়। সীমান্ত পাড়ের মানুষ যেন বিপদে না পড়ে সেজন্য বর্ডার গার্ড বিজিবি সীমান্ত এলাকায় সার্বক্ষণিক কাজ করে যাচ্ছে উল্লেখ করে সে সময় সীমান্ত এলাকার সাধারণ মানুষরা জানান, এভাবে প্রতিনিয়ত সচেতনতামূলক প্রচারণা করা হলে বিপদগামী মানুষদের বাঁচানো সম্ভব।
যে বর্ডার এলাকায় আমরা জানি যে সব থেকে বেশি চোরাচালান মূলত এই বর্ডার এলাকায়। তো এই বর্ডার গার্ড ইনারা যে গুরু দায়িত্বটি পালন করতেছেন, সেই জন্য এনাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
এই আলোচনা সভা ছাড়াও তারা আরও বিভিন্ন ধরনের কর্মতৎপরতা চালাচ্ছেন, যাতে করে আমাদের এই সীমান্তবর্তী এলাকায় চোরাচালান এবং মাদকের যে মানে মাদকের যে সমস্ত কর্মকাণ্ড চলছে এগুলো যেন বন্ধ হয়ে যায়।
গণসচেতনামূলক এই অনুষ্ঠানগুলো এনারা আমাদের বিশেষ করে পঞ্চাশ ব্যাটালিয়ন বিজিবি এনারা মাঝে মধ্যে করে থাকেন। তারপরে এখানে আমাদের ক্যাম্প কমান্ডার আছে, ওনারা মসজিদে গিয়েও গণসচেতনা তৈরি করেন। আমাদের এখানে সিও স্যার আসেন, আমাদের এখানকার স্থানীয় যারা প্রশাসন তারা আসেন, আমাদের জনপ্রতিনিধি উপজেলা চেয়ারম্যান আমি সহ আমরা এখানে প্রায়শই এই কাজগুলো করে থাকি।
এবং আমাদের প্রতিপক্ষের সাথে কথা বলতে হয়। বিএসএফ এর যারা যারা ওইদিকে সিও যারা আছেন, আমাদের প্রতি মাসে কতবার যে আপনাদের কি বলবো আসলে আপনাকে যদি এই মোবাইলটার মধ্যে সবই আছে, সকল ভিডিও কিন্তু আমাকে শেয়ার করে যে দেখেন কিভাবে সীমান্তে পার হচ্ছে মাথা নিচু করে, সেই যুগ আর নাই আসলে। আপনারা শূন্য রেখা পর্যন্ত কাজ করেন, কোথাও কোনো বাধা পেলে বিএসএফ বা ইভেন আমার লোকও যদি বেশি বাড়াবাড়ি আমাদেরকে জানান, আমাদের কোম্পানি কমান্ডার আছে এখানে, বিওপি কমান্ডার, টহল কমান্ডার উপরে বিওপি কমান্ডার, বিওপি কমান্ডার উপরে কোম্পানি কমান্ডার আছে। আপনারা তাদেরকে যে দেখা করেন যে আমাদের এইখানে এই পর্যায়ে পর্যন্ত আমাদের যেতে গেলে এখানে এই সমস্যাটা হয়, আলোচনা করলে কোনো সমস্যা নেই। মাঝে মাঝে বিএসএফ কিন্তু বাধা দেয়।